বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষের কর্মী বৈঠক ও র্যালি সহ গ্রাম সম্পর্ক অভিযানের মাধ্যমে সারা দিনব্যাপী ভোট প্রচার মন্তেশ্বর ব্লকের বিভিন্ন গ্রামে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আজ প্রচারে আসেন মন্তেশ্বর বিধানসভার মধ্যে করন্দা, পিপলন সহ গ্রামে গ্রামে। তিনি গ্রামে প্রথমে পিপলন অঞ্চলের করন্দা গ্রামে গ্রাম সম্পর্ক অভিযানের মাধ্যমে করন্দা গ্রামের কন্ধেশ্বরী মন্দিরে গিয়ে কন্ধেশ্বরী দেবীর পুজো দেন। তারপরে পিপলন অঞ্চলের পিপলন বাজারের সন্নিকট একটি মাঠে মন্তেশ্বর বিধানসভার বাজারে 1, 2, 3, 4, 5 নম্বর মণ্ডলের কর্মীদের নিয়ে বৈঠক করেন দিলীপ ঘোষ। বিজেপির বর্ধমান দুর্গাপুর লোকসভার অবজারভার কৃষ্ণ ঘোষ এবং প্রার্থী দিলীপ ঘোষ আমাদের কি জানালেন দেখুন।
ঝামেলা কোনো অসুবিধা নেই, লোক তৈরি আছে বিজেপির জন্য। ঝামেলা যে করবে তা সে বোঝা যাবে কে কি, তারা আলাদা হয়ে যাবে।
এই কুসুমগ্রামে এই র্যালি নিয়ে বিতর্ক কেন হলো?
বিতর্কে কিছু নাই, ওরা বলছিলেন যে সিপিএমের একটা মিটিং ছিল, এই আমাদেরকে ক্যান্সেল করেছে। আমরা কথা বললাম যে অন্য রুটে করছি, আমরা অন্য রুটে করে নিলাম, কোনো ঝামেলা নেই।
এই সন্ত্রাসের বিরুদ্ধে কি বলবেন গ্রাম বাংলা?
সন্ত্রাস শেষ করার জন্য লড়াই করছি, সন্ত্রাস শেষ হবে, এইভাবে বাংলার রাজনীতি চলবে না।
সবথেকে বড় হচ্ছে আজকে যে মন্তেশ্বর বিধানসভা পিলন যে গ্রাম আছে, পিলন গ্রামে আজকে বুথকর্মী সম্মেলন হয় সকালে। সেখান থেকে কানপুর যে আছে, কানপুরে ওনার লাঞ্চ আছে। তারপরে করন্দা আছে, করন্দা কানপুর হয়ে লাস্ট আমরা যেখানে বন্ধুপুর যাবে, বন্ধুপুরের পর এখানে যে কুসুম গ্রাম আছে, কুসুম গ্রামে আজকে একটা র্যালি আছে। র্যালির পর তিনি আবার ফের মামুদপুর হয়ে তিনি চলে যাবেন আমাদের পুরো একদম বর্ধমান।
এই যে পিবলন গ্রামে যে কর্মী সম্মেলন হলো, এই কর্মী সম্মেলনে কি কি উঠে এলেন এবং দিলীপবাবু কি কি নির্দেশ দিলেন কর্মীদের?
দেখুন, সবথেকে বড় কথা দিলীপ ঘোষ মানে আপনারা জানেন বাংলার কর্মীর ভরসা। তা দিলীপ ঘোষকে পাওয়ার পর কর্মীরা উৎসাহিত ছিলেন। আর সবথেকে বড় হয়েছে বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষ হয়েছেন, যিনি পশ্চিমবাংলায় 2 থেকে 18 সংসদ বানিয়েছেন আর 3 যে এমএলএ থেকে 77 এমএলএ নিয়ে গেছেন। তো এটা হচ্ছে বাংলার প্রত্যেকটা কার্যকর্তার কাছে একটা ভরসার জায়গা যে দিলীপ ঘোষ এসছে মানে আমাদের ভরসা এসছে, আমাদের আত্মবিশ্বাস এসছে, আমরা জিতবো। আর এই মন্তেশ্বর বিধানসভার প্রত্যেকটা কার্যকর্তার মনে একটাই আশা, মন্তেশ্বর বিধানসভায় প্রথমবার ভারতীয় জনতা পার্টি লিড করবে আর দিলীপ দাকে যে বর্ধমান দুর্গাপুর লোকসভা জিতিয়ে মোদিজিকে উপহার দেওয়ার প্রয়াস।
এই যে কর্মীদের কিরম উৎসাহ দেখছেন,
আপনারাও এখানে আছেন, দেখছেন সকাল থেকে কর্মীরা এসে সুন্দরভাবে প্রায় 1000-1200 কর্মী এখানে এসছেন, তারা খাওয়া দাওয়া করলেন প্রোগ্রামের পর, এরপরে মিছিলে যাবেন। তাদের মধ্যে একটা আলাদা উৎসাহ, দিলীপ ঘোষ মানে একটা জোশ, তাই প্রত্যেকটা যুব সমাজের কাছে একটা ভরসার জায়গা তিনি আছেন।
জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী আপনারা?
100% না, 200% আশাবাদী যে আমরা বর্ধমান দুর্গাপুর লোকসভা কমসে কম টার্গেট যদি বলেন 2 লাখের উপরে আমরা জিতবো, 2 লক্ষের উপরে।
এই যে কুসুমগ্রাম যে র্যালিটা হওয়ার কথা ছিল সেটা নিয়ে একটা বিতর্ক দেখা দিয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, মেন হচ্ছে বিতর্ক। দিলীপ ঘোষ যেখানে একটা জিনিস জানবে সবাই দিলীপ ঘোষকে বিতর্ক জায়গায় আনতেই চায়, আর দিলীপ ঘোষ এটাকে খুব ভালোভাবে কীভাবে তার সমাধান করতে হয় তিনি তা জানেন। তাই নিশ্চিত থাকুন র্যালিও হবে আর ব্যাপক পরিমাণে র্যালি হবে।
কে কে আছেন উপস্থিত?
উপস্থিত আছেন আমাদের এই লোকসভার যে বর্ধমান দুর্গাপুরের যিনি প্রার্থী দিলীপ ঘোষ, আমি কৃষ্ণ ঘোষ থাকবো, সুভাষ দা, সাক্ষী দা, 5 মণ্ডল প্রেসিডেন্ট, এই মণ্ডল পুরো বিধানসভার সমস্ত কার্যকর্তা, সৌগত দা, সৈকত দা, সমস্ত যারা আছেন, আমাদের জেলার সম্পাদক আছে আমাদের মনোজ দা আছেন, তারপর আমাদের শর্মিষ্ঠা হিরাদি আছেন, সমস্ত জেলার যারা এখানে দায়িত্বে আছেন তারাও আছেন, সঙ্গে সঙ্গে সমস্ত যে 5 মণ্ডলের মণ্ডল পদাধিকারী থেকে মণ্ডল সদস্য সবাই থাকছে।
আপনার নাম পরিচয়?
কৃষ্ণ ঘোষ, বর্ধমান দুর্গাপুর লোকসভার ইনচার্জ।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।